আপনি বসে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
খালি একটু কথা বলো, খালি কথা বলো।
চেয়ারম্যান সাহেব যেটা কইছে ওইটাই ঠিক।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, খুবই ফাজিল মহিলা এসে।
চেয়ারম্যান যেটা বলছে সেটাই ঠিক আছে।
কথা বাড়ায় এখন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এই মহিলা অনেক ফাজিল, অনেক খারাপ।
অনেক খারাপ, আরো খবর শুনছি,
আরো খবর, অনেক খবর শুনছি, অনেক খারাপ মাতবর এই কাজিম ভাই যেটা বলছে সেটাই ঠিক হয়েছে।
আমার কথা ওই কাজিম ভাই যেটা কইছে ঠিক। আপনি বলছেন না জুতার মালা ঘুরাইবেন, জুতার মালা
আপনি বলছেন না জুতার মালা দিয়ে ঘুরাইবেন, এদেরকে জুতার মালা দিয়ে ঘুরে পুরো এলাকায় ঘুরে নিব,
তাহলে ওদের লজ্জা হইবে।
তাহলে ওদের লজ্জা হবে।
হ্যাঁ, বিচার এটাই ভালো।
বড় থাকবে এটা স্বাভাবিক।
এটাই কারেক্ট, এটাই কারেক্ট। জুতার মালা দিয়ে ঘুরাবো।
জুতার মালা দিয়ে সারা গ্রাম ঘুরাবো।
হ্যাঁ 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 মাতবর সাহেব ঠিকই কইছে, জুতার মালা ঘুরানো হোক।
মাতবর সাহেব ঠিকই কইছে। আর জুতার মালা তো ঘুরানো হোক।
ছেলেটা চুরি তো খুবই খারাপ, ডাকাত, ডাকাত মানুষ খুন করে।
ছেলেদের চরিত্র খুবই খারাপ। এরা ডাকাত মানুষ খুন করে।
তোমার নাম্বার নম্বর বন্ধ, তোমার খুঁজে পাওয়া যায় না, তুমি কাম করো না। সালাম খালুর বালি ঢাকায় ঢুকছ? আচ্ছা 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 আচ্ছা, ঢুকো ঢুকো, আমি ফোন দিবনি তোমার শর্ট শেষ করে। আচ্ছা শর্ট শেষ করে ফোন দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে জুতার মালা দিব, আইসা জুতার মালা নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে জুতার মালা দুজনে
আমি আমি দেখেন না।
আবার যাইবার লয়ে যে দাওটা দেখবা, দাওটা দেখে একবার কাজের দিকে তাকাইবা, আবার দাওয়ার দিকে তাকাইবা, তারপরে জুতার মালাটা খুলে ফেলাই দিয়া দাওটা নিয়ে আইবো। মা হইলো ভয় পাবা। মা
করে বুঝাইলাম মা
সব চলছে।
জুতার মালা দাও তো খুলে দাও।
এই দুইটা দুইটা না।
এ জোড়া কে?
জোড়া না আসতে আসতে দুইটা দুইটা নিয়ে যাবো।
হ্যাঁ দুইজনে দুইটা নিবো।
গামছাটা খুইলে না তারপরে মালা দেন লাগবো।
আগে গামছা খুলবা।
ঠিক আছে, গামছাটা খুলে দিয়ে পরে
যাবো রোলিং।
অ্যাকশন।
না না, জুতার মালা নিয়ে যায়।
আমি আগেই কইছি মা, তুই এই কাজ করিস না, ভালো হলে চল, নাহলে আমি খাওয়াবো।
গাঞ্জা খোলা আগে। রাখো, রাখে গাঞ্জা খোলা, গাঞ্জা খোলা।
আর এখন
হ্যাঁ, তুই সোজা করে এই সাইডে, এই সাইডে তোরা।
এদিক করো, এদিক করো, এদিক করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যক্তি উঠা।
মাতবর সাহেব ঠিক আছে না? ঠিক আছে।
হ্যাঁ,
এইবার কি হইছে?
আপনারা বহেন।
হ্যাঁ
আপনারা বারবার করে কয়েছেন, আপনি শুনেন নাই, এখন ভালো লাগতেছে না? যান এখন ঘুরেন।
আরে জুতার মালা কে মনে করো যে একটা বড়টা দিলে ওকে লজ্জা হইব না।
নির্লজ্জ মহিলা,
দেখো না চেহারাটি।
ঘুরেন ঘুরেন ঘুরেন।
এরকম খারাপ বলেন, আজ থেকে আমি শান্তি পাইলাম জানেন, এবারে জ্বালায় রাখছি যে মহিলা আর যে পোলাটা, বুঝছেন?
আল্লাহ তোমাকে এই এলাকায় মুক্তি করেছে নষ্ট মহিলা।
জানা কে? হ্যাঁ,
হ্যাঁ
মনে কর ওই চোরের বাচ্চা।
হ্যাঁ,
কারেন্ট
আয় আইসো আইসো,
ধরো আমরা বান্দা হ্যাঁ,
বান্দা থেকে শুরু দিব নাকি করানি থেকে?
বান্দা আছে, বান্দা আছে, সমস্যা
বান্ধা খালি।
আমরা বাদা আছি, এমনি খালি খোলো।
চলো রেডি, রোল, আরেকটা
যাও যাও, সাইডে যাও, সাইডে যা।
সামনে আসেন নাকি?
হ্যাঁ
থাকি, রোল, অ্যাকশন।
জুতার মালা দিয়ে দিলাম আজকে।
মাই কান্না
হ্যাঁ,
মানে ও প্রথম থেকে সৎমার সহ্য করতে পারে না, ছোট থেকে সৎমার রক্ত দিয়ে ইয়া
আমি বলি তোমাকে, বড় করো
পেঁয়াজ লাগছে একটা সারা।
করলো,
হ্যাঁ, একটা ছুটাও, সাইজ করো, করবা না, পরে এইবার কি
পরে সুস্থ করলো রক্ত বিক্রি করে।
তুমি এক কাজ করবা, এই যে বিটে
তোমারটা কিছুক্ষণ থাকলে ভালো, আর ওটা খুলে ফেলে অপমানটা বোঝা কিছুক্ষণ পরে আবার ফেলাই,
এখন নিবো বাচ্চা পোলা মারা গেল।
তাহলে ওই শিকার দেওয়ার কথা দুজনে মিলে মিলে ফেলাই।
তুমি যখন মনে করো যে দাও নিবার আইবা, তখন মনে করো যে তুমি জুতার মালাটা
এটা দুর্ঘটনা যখন ঘটে যায় তখন গলায় কি আছে আমার কি অতীত কেউ দেখে না, আর ও তো টার্গেট করছে মারবো।
দেখে না। হ্যাঁ হ্যাঁ,
রোল, অ্যাকশন।
এই যে এই বয়সে আপনি নোংরামি করে বেড়াচ্ছেন তাই না? এখন ভালো না, এখন পুরো এলাকায় জুতার মালা ঘুরবেন। নির্লজ্জ মহিলা।
ধাক্কা দাও, দুজন ধাক্কা দাও, দুজনে ফ্রেমে আছে। এই সাইডগুলো দেন, কাটো হ্যাঁ, ক্লোজ দেন না, ওটা ক্লোজ দেন আর দাও লাগবে না খালি।
জুতা গলায় দিয়ে খুলবেন, জুতা গলায় খুলবেন।
মাকে এতটা রাগ করো না, তুমি যাই করতেছো খালি জামাই লিগা করো।
আর আপনি এই সাইড ঠিক আছে, ওটা লাগবে টার্গেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো ভাব।